এমন কিছু কাজ করে যেতে চাই যেটা আমি বাংলার বাইরেও নিয়ে যেতে চাই, এবং সেই জন্য টাইম স্কোয়ারে বিরাট দুর্গাপুজো হচ্ছে, সেখানে আমি
এবছর দুর্গাপুজোয় বাংলার মুখ বা ফেস অফ বেঙ্গল হিসেবে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে মুখ পাঠানো হলো বাংলার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে, এমনটাই প্রকাশ করলেন আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কেমনভাবে দেখছেন বিষয়টা?
এক পো দুধে সাত পো পানি, ঋতুপর্ণাকে নিয়ে টানাটানি। সময় বলে বাংলার মেয়েকে ভোট দাও, মমতা ব্যানার্জি মুখ। তাহলে মমতা ব্যানার্জির মুখটা গেল না কেন? গেল না। মমতা বুবুর মুখ এখন পুড়ে গেছে, গাল পুড়ে ছাই হয়ে গেছে। না গলি মে কুত্তা শের হোতা হ্যায়। তা ফিরহাদ বাবু, আজকে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতা বুবুর ছবি পাঠানোর আর দরকার নাই রে, আর দরকার নেই। এখন ঋতুপর্ণাকে নিয়ে টানাটানি।
এর আগে এই তৃণমূলীয় দল থেকে বাংলা বাঙালি প্রীতি নিয়ে একটা শোরগোল তৈরি হয়েছিল, তাদের বাংলা প্রীতি দেখা যাচ্ছিল, অথচ স্যার দেখা গেল মালদা চাঁচল কলেজে রবীন্দ্রনাথ ঠাকুর তার ছবি পোড়াচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা। কেমনভাবে দেখছেন ব্যাপারটা?
ল্যাম্পপোস্ট আজকে রবীন্দ্রনাথকে অপমান করেছে, কিন্তু এর জবাব মালদার মানুষ, বাংলার মানুষ মেনে নেবে না, ইঞ্চিতে ইঞ্চিতে এর জবাব নিয়ে নেবে।
বাংলার মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে ক্যামেরার সামনে ভারতের প্রধানমন্ত্রীকে বলছে ভোট চোর, গদি চোর, এটা কি ধরনের বার্তা যাচ্ছে বিশ্বর কাছে?
উনি নিজে চোর, তাই উনি প্রধানমন্ত্রীকেও চোর বলছে। চাল উনি আবার ছুঁচের বিচার করছে। বিধানসভা হচ্ছে পবিত্র স্থান, সেটা মন্দিরের মতো পবিত্র, সেটা মসজিদের মতো পবিত্র। সেই বিধানসভাতে তুমি কলঙ্কিত করে দিলে।
স্যার, এবছর দুর্গাপুজোয় বাংলার মুখ বা ফেস অফ বেঙ্গল হিসেবে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে মুখ পাঠানো হলো বাংলার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে, এমনটাই প্রকাশ করলেন আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কেমনভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, ফিরহাদ হাকিম এর মা বাঙালি আর বাপ মুসলমান। বাঙালি মুসলমান না, কিন্তু তার বাপ কিন্তু নন বেঙ্গলি মুসলমান আর মা বাঙালি। আজকে ঋতুপর্ণা তিনি তো একটা নায়িকা, নায়িকা, সিনেমা আর্টিস্ট, তাহলে বাংলার মুখ। তাহলে ওরা ভোটের সময় বলে বাংলার মেয়েকে ভোট দাও, মমতা ব্যানার্জি মুখ। তাহলে মমতা ব্যানার্জির মুখটা গেল না কেন? এই কারণে গেল না, মমতা বুবুর মুখ এখন পুড়ে গেছে, গাল পুড়ে ছাই হয়ে গেছে। কারণ মমতা বুবু 26,000 চাকরি খেকো মুখ্যমন্ত্রী হয়েছে। মমতার নামের পাশে সততার প্রতীক উঠে গেছে। মমতা বুবু আজকে বাংলার বুকে অভয়াকাণ্ড ঘটিয়েছে। মমতা বুবু তামান্না খুন হয়েছে। মমতা বুবু শিক্ষাচোরের মুখ্যরানী হয়ে গেছে, রেশন চোরের দুর্নীতিকাণ্ড হয়ে গেছে। সুতরাং আর ওরা বাংলার মুখ হিসেবে বিদেশে মুখ্যমন্ত্রীর না মুখ পাঠাতে পারছে না, ওই জন্যে এখন ঋতুপর্ণার মুখটা পাঠাচ্ছে। এই ফিরহাদ হাকিমকে বলতে চাই, নোট করে ফিরহাদ হাকিম, তুমি যে চেয়ারটায় বসে আছো এই চেয়ারে মান মর্যাদা তুমি ধূলিসাৎ করে দিয়েছ। কারণ এই চেয়ারে বসেছিল সুভাষচন্দ্র বোস, এই চেয়ারে বসেছিল দেশবন্ধু চিত্তরঞ্জন, এই চেয়ারে বসেছিল তৃণমূলের নেতা প্রয়াত সুব্রত মুখার্জি, এই চেয়ারে বসেছিল আমার হাইকোর্টের উকিল বিকাশ রঞ্জন। আর আজ তুমি সেই চেয়ারে বসে তুমি একটা ইসলামিক জলসাতে বা ইসলামিক সভাতে গিয়ে মাথায় টুপি পরে তুমি কি করে বললে যে আজ আমরা 30%, আল্লাহ যদি করে আমরা 100% হয়ে যাব? সাংবাদিক চেয়ারে বসে একথা বলা যায়? এবং এই লোকটি একদিনের হলেও জেল খেটেছে। আবার এই লোকটির মেয়ে রাস্তায় বেরোলে, আমি বলছি না, ওর মেয়ে বলছে, ওর মেয়েকে দেখলে পাবলিক বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। সুতরাং আপনা গলি মে কুত্তা শের হোতা হ্যায়। তা ফিরহাদ বাবু, আজকে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতা বুবুর ছবি পাঠানোর আর দরকার নাই রে, আর দরকার নেই। এখন ঋতুপর্ণাকে নিয়ে টানাটানি, এক পো দুধে সাত পো পানি, ঋতুপর্ণাকে নিয়ে টানাটানি।
বলছি স্যার, কিছুদিন আগে এই তৃণমূলীয় দল থেকে বাংলা বাঙালি প্রীতি নিয়ে একটা শোরগোল তৈরি হয়েছিল, তাদের বাংলা প্রীতি দেখা যাচ্ছিল, অথচ স্যার দেখা গেল মালদা চাঁচল কলেজে রবীন্দ্রনাথ ঠাকুর তার ছবি পোড়াচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা। কেমনভাবে দেখছেন ব্যাপারটা?
দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বিশ্বকবি, বিশ্ববরেণ্য রবীন্দ্র জয়ন্তী পালন হয় এবং এই রবীন্দ্রনাথ বাংলায় হিন্দু মুসলমান ঐক্য করার জন্য রাখি বন্ধন প্রবর্তক চালু করেছিল। এই রবীন্দ্রনাথকে আমরা শ্রদ্ধার চোখে দেখি, কিন্তু বামফ্রন্ট তারা বলতো বুর্জুয়া কবি, বুর্জুয়া কবি, দাড়িটাকে বলতো ছাগলের দাড়ি। রবীন্দ্রনাথকে কটূক্তি করেছে, আমরা দেখেছি। আজকে সেই দেশ বরেণ্য মহাকবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মমতা ব্যানার্জির ছবিতে, রবীন্দ্রনাথের ছবিতে মালা দিচ্ছে, রবীন্দ্রনাথের জন্মদিবস পালন করছে, রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে, ট্রাফিক মোড়ে মোড়ে রবীন্দ্রসঙ্গীত গান গাওয়া হচ্ছে, অথচ রবীন্দ্রনাথকে তার দলের তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীরা রবীন্দ্রনাথকে আগুন দিয়ে জ্বালাচ্ছে। কি বলবে মমতা বাবু, কি বলবে মমতা খালা? অর্থাৎ এই দলে দুটো পদ, একটা হচ্ছে মমতা ব্যানার্জি আর একটা হচ্ছে অভিষেক ব্যানার্জি, বাকি সব ল্যাম্পপোস্ট। তাই ল্যাম্পপোস্ট আজকে রবীন্দ্রনাথকে অপমান করেছে, কিন্তু এর জবাব মালদার মানুষ, বাংলার মানুষ মেনে নেবে না, ইঞ্চিতে ইঞ্চিতে এর জবাব নিয়ে নেবে।
স্যার, বাংলার মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে ক্যামেরার সামনে ভারতের প্রধানমন্ত্রীকে বলছে ভোট চোর, গদি চোর, এটা কি ধরনের বার্তা যাচ্ছে বিশ্বর কাছে?
দেখুন, আমাদের মমতা বাবুর গুণের সীমা নেই। ইনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং, ইনি ছবি আঁকেন, যে ছবি লক্ষ টাকায় বিক্রি হয়, যে কেনে সে জেলে যায়। এরই বলে মহাকাব্য লিখেছে কাজী নজরুল, ইনি বলেন মহাকাশে গেছে রাকেশ রোশন। এই মমতা ব্যানার্জি স্মরণ করে মমতা বাবু, মমতা খালা, মমতা আপা। আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ, জবাব তোমাকে চাইছি। তুমি কি বলেছিলে? মোদিকে কোমরে দড়ি দিয়ে ভোট করাবো। কোন রসিকলে দড়ি তৈরি হচ্ছে? কগাছা দড়ি তোমার তৈরি হয়েছে, প্রধানমন্ত্রীর কোমরে দিয়ে ঘোরাবে। আর আজ বিধানসভা হচ্ছে পবিত্র স্থান, সেটা মন্দিরের মতো পবিত্র, সেটা মসজিদের মতো পবিত্র। সেই বিধানসভাতে তুমি কলঙ্কিত করে দিলে। এর আগে 2011-র আগে ইয়াদ করো, স্মরণ করো মমতা বাবু, সিঙ্গুরে কারখানা তৈরি হচ্ছে, পুরো দমে কাজ চলছে, ডানকুনি দিয়ে ঢুকছে, মাইতিপাড়ায় বামফ্রন্টের পুলিশ আটকে দিল, তুমি গাড়ি ঘুরিয়ে নিয়ে এই আমার হাইকোর্টের পাশে বিধানসভা। সেদিনকে সংবিধান হাতে করে নিয়ে আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, এই বামফ্রন্টের পুলিশ, এই বামফ্রন্টের বলে তোমার তৃণমূলী বিধায়কদেরকে উত্তেজিত করে দিলে। সেদিনকে অর্জুন সিং, সোনালী গুহ, শোভনদেব চট্টোপাধ্যায় সহ তারা বিধানসভাটাকে ভেঙে চুরমার করে দিলে। কার বাপের? জনগণের সম্পত্তি তুমি চুরমার করেছিলে। সেদিনকে তুমি একবার কলঙ্কিত করলে, আর দ্বিতীয়বার কলঙ্কিত করলে প্রধানমন্ত্রীকে চোর বলে। অর্থাৎ যে আম খায় তার আমের ঢেকুর ওঠে, যে বিরিয়ানি খায় তার বিরিয়ানির ঢেকুর ওঠে, যে মাছ খায় তার মাছে। অর্থাৎ উনি নিজে চোর, তাই উনি প্রধানমন্ত্রীকেও চোর বলছে। চাল উনি আবার ছুঁচের বিচার করছে।